রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে এবার জবরদখল হয়ে যাওয়া সরকারি জমি উদ্ধার অভিযানে নামল প্রশাসন। শুক্রবার মেদিনীপুর সদর মহকুমা প্রশাসন ও পৌর প্রশাসনের উদ্যোগে মেদিনীপুর শহরের জেলা ভূমি দফতরের পার্শ্ববর্তী পুকুরের আশপাশে সরকারি জায়গায় বেসরকারি বেশ কিছু জবরদখলকারীদের উচ্ছেদ করা হয়। পাশাপাশি সরকারি জমিতে বসবাসকারী বেশ কিছু মানুষকে এদিন নোটিশও দেওয়া হয়। মেদিনীপুর সদর মহকুমা শাসক মধুমিতা মুখার্জি জানান, রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে দখল হয়ে যাওয়া সরকারি জমি উদ্ধারের উদ্যোগ এটা। পাশাপাশি পুকুরটি যেহেতু দেবত্ব সম্পত্তি, তাই পুকুরটিকে বাঁচানো প্রশাসনের দায়িত্ব।
এরকম করে আমরা গরিব মানুষ 10 বছর ধরে ভাড়া ঘরে আছি। আমার তো ছোট ছোট বাচ্চা, আমার স্বামী ছেড়ে পালিয়ে গেছে, আমার স্বামী নেই বাড়িতে, স্বামী ছেড়ে অন্য বিয়ে করে নিয়েছে। আমি দুটো বাচ্চাকে নিয়ে 10 বছর ধরে ঘর ভাড়ায় আছি, ভাড়া থেকে থেকে পাচ্ছি না বলে এখানে জায়গা ঘিরে করেছি। তাহলে ওনারা কেন উঠাতে চাইছেন?
এই জায়গাটা আপনি কি কিনেছেন?
না, কিনিনি, আমি জায়গাটা কিনিনি। জায়গাটা কেলাপাড়ার পিছনে ছিল, জায়গাটা পড়ে আছে, অনেক বছর ধরে পড়ে আছে। যখন আমি ভাড়া বাড়ি থেকে মানে প্রায় এদের বাড়ি আসতাম, দেখতাম, তখন আমি বলছি খোলা যখন জায়গা আছে, কেউ যখন ব্যবহার করেনি, তাহলে আমি এই জায়গাটা এসে বসবাস করব। তো আমি নিজে
এইটা ঠিক কে করলো যেখানটা আপনি বসবাস করবেন?
না, এটা ঠিক হয়নি। এখানে ঝগড়া হচ্ছিল একজনের সাইকেলওয়ালার সাথে এনাদের ঝগড়া হচ্ছিল, তো আমরা দেখতে এসেছিলাম সবাই দেখতে এসে।
মানে আপনার এটা বৈধভাবে তৈরি না তো?
আমার হচ্ছে এই জায়গাটা আমি বসার কারণ আমি নিজেই, আমাকে কেউ বলেনি বসতে আর আমাকে কেউ দেয়নি।
কদিন ধরে আছেন?
আমি 3 মাস ধরে আছি এখানে।
কি নাম আপনার?
আমার নাম মুস্তারি খাতুন।
আজকে মূলত উদ্যোগ যেটা দেখছেন, ওই পুকুরটা আছে, পুকুরটাকে কিন্তু এইগুলো সমস্ত নতুন স্ট্রাকচার হয়েছে যেগুলোকে খোলা হচ্ছে, মানে মিনি হয়তো 15 দিন আগে এগুলো বসেছে, এগুলোকে ইমিডিয়েট খোলা হচ্ছে। যেগুলো বড় বড় দোকান বা ইত্যাদি রয়েছে তারাও দেখবেন ব্যাক সাইডে বেশ কয়েকটা এক্সটেন্ড করেছে, যাদেরকে আজকে আমরা নোটিস করছি। এবং 7 দিনের মধ্যে ওদের যা জায়গা, ওরা তাদের জায়গা দেখাবে, ওদের যে দলিল আছে সেগুলো দেখাবে। তার বাইরে ওরা যতটা এক্সটেন্ড করেছে ওদেরকে নিজেদেরকেই সেটাকে সরাতে হবে, ডেমলিশ করতে হবে। যদি না করে সেক্ষেত্রে আমরা ব্যবস্থা নেব। ঠিক আছে, এটা মূলত আজকে করা হচ্ছে। এই পুকুরটা যেটা দেখছেন এটা মল্লিক পুকুর, এবং মল্লিক পুকুর ঘেরা যে পাড় অংশটা দেখছেন এটা দেবোত্তর সম্পত্তি। দেবোত্তর সম্পত্তিগুলো এইভাবে ঘেরা হচ্ছিল। এইদিকেও বেশ কিছু নতুন ঘর তৈরি হয়েছে, যেটা আমরা একটু আগেই ফাঁকা করলাম। এখন এইখানে এসেছি।
এমনিতেও জলা জমি তো বোঝানো যাবে না, এরকম একটা।
জলাজমি বোঝানো যাবেও না, এবং হচ্ছে এটা দেবোত্তর সম্পত্তি, মানে এটা সরকারি সম্পত্তিরই মতো, মানে এটাকেও কিন্তু কভার করা যাবে না।
পুকুরটির আশপাশে দখল করে বসা মানুষদের এদের নোটিশ দেওয়া হয়, কয়েকটি অস্থায়ী কাঠামো খুলে ফেলা হয়। তবে জবরদখল করে বসবাসকারীদের মধ্যে যদি প্রকৃত দরিদ্র কেউ থাকে, তদন্ত সাপেক্ষে তাকে অন্যত্র পুনর্বাসনের ব্যবস্থা করবে সরকার।
আমাদের কোনো উচ্ছেদ নয়, আমাদের হচ্ছে যারা যারা সরকারি জায়গা বা পুকুর পুকুর পাড় বন্ধ করে বাড়ি বা তারা বাসস্থান বা ব্যবসা করছে, তাদেরকে এখান থেকে সরে যেতে বলা হবে। কেননা আমাদের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেছেন যে তাদেরকে পুনর্বাসন বা অন্য কোনো অল্টারনেটিভ ব্যবস্থা করে এই কাজগুলো আইন মাফিক করতে হবে। তো এইভাবে যদি আস্তে আস্তে করে দখল হয়ে যাচ্ছে পুকুর পুকুর পাড়, হ্যাঁ, এডিএম এলআর
পাশে একটা দেখা যাচ্ছে দুপুর পর্যন্ত চলে গেছে।
সেগুলো আজকে তাদেরকে নোটিশ, আজকে বিএলআর সাহেব, এটা এডিএম এলআর
ওই বাড়ি পাশের বাড়িটা
সবকেই নোটিশ করা, আজকে বিএলআর সাহেব সকাল থেকে এসে নোটিশ করা হচ্ছে। ওদেরকে 7 দিনের মধ্যে কাগজপত্র নিয়ে অফিসে আসতে, যদি আপনার নিজের না হয় সরে যেতে হবে, নাহলে সরকার তার কোনো প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।